আখেরি জামানায় এই ভয়াবহ ফিতনার সময় ইমানকে শয়তানের ছোবল থেকে রক্ষা করে বাঁচিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চেষ্টা করতে হবে। আমাদের ইমান সবচেয়ে বড় সম্পদ ভাই। চোখ দুটি বন্ধ হয়ে যাবে একদিন, সারা জীবন এই চোখগুলো খোলা থাকবে না, একদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে, চোখগুলো নিভে আসবে, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে এবং অনন্ত অসীমকালের জন্য চলে যাব, আর কখনো ফিরে আসার সুযোগ নাই। এই ইমানের মূল্য সেদিন বুঝে আসবে। দুনিয়ার এই চাকচিক্যকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ফিতনা হিসাবে দিয়েছেন। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহওয়াত মিনান নিসা ওয়াল বানিন ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনায যাহাবি ওয়াল ফিদ্দা ইলা আখিরিল আয়া। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে বিভিন্ন লোভ রেখেছেন, মোহ রেখেছেন, প্রবৃত্তির তাড়না, পাপ করতে ভালো লাগে, অবৈধ উপার্জন করতে ভালো লাগে, হারামে যেতে ভালো লাগে, মনে যা খুশি তা বলতে ভালো লাগে, মনে যা খুশি তা করতে ভালো লাগে, নফসের গোলামি করতে মনে চায়, তথাকথিত স্বাধীনতার নামে নিজের নফসের দাসত্ব করতে মনে চায়, আল্লাহর গোলামি করতে মনে চায় না। এই যে দুনিয়াকে আল্লাহ তাআলা এমনভাবে সাজিয়েছেন, এগুলাকে সব চাকচিক্যপূর্ণ করে রেখেছেন এবং আল্লাহ তাআলা দেখতে চান কে দুনিয়ার এই চাকচিক্যের পেছনে পড়ে ইমান বিসর্জন করে দেয় আর কে এর বিপরীতে চলে ইমানকে রক্ষা করতে পারে। মোহতারাম হাজরিন, এই জন্য ইমানকে হেফাজত করার জন্য চেষ্টা আমাদের চালাতে হবে। প্রথম করণীয় হলো কোরআন হাদিসকে আঁকড়ে ধরা। আখিরি জামানায় আপনার ইমানকে যদি আপনি হেফাজত করে নিয়ে কবরে যেতে চান, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চান, অনন্ত অসীম কালের জন্য ইমানকে নিয়ে যেতে চান, ইমান নিয়ে যাওয়া মানে পাসপোর্ট নিয়ে যাওয়া, এটা নিয়ে যদি যেতে চান পরজগতে, তাহলে আপনাকে দ্বিতীয় যে কাজটি করতে হবে তা হলো ফিতনার পরিবেশ থেকে দূরে সরে আসতে হবে। মানুষ যখন ফিতনার পরিবেশে থাকে, সেখানে ফিতনার যে আগুন জ্বলতে থাকে, সে আগুনের আঁচ তার গায়ে লাগে, সে চাইলেও বাঁচতে পারে না। আপনার সন্তানকে এমন কোন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করালেন যেখানে করালে সাধারণত মানুষের মধ্যে দিনদারি থাকে না, সাধারণত ছেলে মেয়েরা দিন থেকে আরো দূরে সরে, তার ভিতরে দিনই চেতনা দূর হয়ে যায়, আল্লাহকে সে চিনে না, আল্লাহর সাথে সম্পর্ক নিবিড় হয় না, সে নামাজি হয় না, সে কোরআন পাঠকারী হয় না, সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসন্ধানকারী হয় না, অনুসরণকারী হয় না। এইরকম প্রতিষ্ঠানে আপনার সন্তানকে দেওয়ার মানে হলো ফিতনা সংকুল এই সময়ে তাকে বেঈমান হওয়ার জন্য ঠেলে দেওয়া। আপনি যদি আপনার সন্তানের ইমানকে হেফাজত করতে চান, তাহলে তার ইমানের অনুকূল পরিবেশ তাকে দিতে হবে। যেই পরিবেশে গেলে ফিতনায় পতিত হব, সেই পরিবেশ ছেড়ে আসতে হবে। আমাদের অনেক ভাইয়েরা আছেন, অনেক বোনেরা আছেন, যারা এমন দেশে এমন সমাজে বসবাস করেন সামান্য একটু দুনিয়ার সুখ শান্তির জন্য, যে দুনিয়াতে সামান্য সময় থাকবেন, যে কোনো সময় চলে যাবেন, সেই সীমিত সময়ের অনিশ্চিত প্রাপ্তি এবং অস্থায়ী তৃপ্তির জন্য তিনি পাড়ি জমান এমন সমাজে যেই সমাজে না পর্দা করতে পারবেন, না নামাজটা ঠিকমতো করতে পারেন, না হক হালাল ঠিকমতো চলতে পারেন, বরং চতুর্দিকে কুফুরির জোয়ারে তিনি নিজেও ভেসে যাওয়ার উপক্রম হয়, তারপরও চলে যান সামান্য একটু লোভের কারণে। এই যে পরিবেশ, এই পরিবেশ আপনার ইমানকে নষ্ট করে দিচ্ছে। আপনি ইমান বিক্রি করে দিচ্ছেন সামান্য একটু হালুয়া রুটির জন্য, সামান্য কয়টা ডলারের জন্য, সামান্য একটু সুখ শান্তির জন্য, সামান্য একটু লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য। আপনি নিজেও জানেন এই লাইফ নিয়ে আপনি চিরকাল বেঁচে থাকতে পারবেন না, যেই কোনো মুহূর্তে চলে যেতে হবে। তারপরেও সেটার পিছনে নিজের ইমানকে বিক্রি করে দিচ্ছেন, ঠিক না বেঠিক? এই জন্য ফিতনা সংকুল সময়ে ইমানকে হেফাজত করার জন্য দ্বিতীয় কাজ হলো ফিতনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাতে হবে। যে বন্ধুর সাথে চললে আমার নামাজ নষ্ট হয় তার সাথে আমি চলতে পারি না। যেই লোকের সাথে উঠা বসা করলে সে মিউজিক শুনে, গান শুনে, বাজনা শুনে উন্মাদনার ভিতরে থাকে, আমিও সেদিকে চলে যাব মনে হয়, তার সাথে চলা যাবে না। যার কাছে গেলে ধূমপানের অভ্যস্ত হওয়ার ভয় আছে, সে নিজে ওই কাজ করে, তাকে এড়িয়ে চলতে হবে। এড়িয়ে চলবেন। অনেক সময় আপনাকে নিঃসঙ্গ থাকতে হবে, আপনি বন্ধু খুঁজে পাবেন না। তো খারাপ বন্ধুর চাইতে বন্ধু শূন্য জীবন যাপন করবেন, কারণ আপনার ইমানকে হেফাজত করতে হবে, আপনাকে রক্ষা করতে হবে। ফিতনা সংকুল জায়গা, পরিবেশ এবং সোসাইটি, এগুলোকে বর্জন করে আসলে ইনশাআল্লাহ ফিতনা থেকে বেঁচে থাকতে পারবেন। যেখানে থাকলে আপনার চোখের হেফাজত হয় না, সেই জায়গা আপনাকে ত্যাগ করতে হবে। যেই অ্যাপের কারণে আপনি গুনাহ থেকে বাঁচতে পারেন না, সেই অ্যাপটা আনইনস্টল করে ফেলতে হবে। এক কথায় যেই জায়গাটা আপনার জন্য রিস্কি হয় সেই জায়গা ত্যাগ করতে হবে। নাম্বার তিন, আপনার ইমানকে আখেরি জামানা রক্ষা করার জন্য পাপের কাজগুলো থেকে বিশেষ করে বেঁচে থাকার চেষ্টা করতে হবে। তোর মধ্যে থেকে একটা পাপ বিশেষ করে তরুণদের জন্য জেনা, ব্যভিচার, হারাম রিলেশন বিভিন্ন মেয়েদের সাথে, বিবাহ বহির্ভূত সম্পর্ক, এই পাপ এমন একটা পাপ, এই পাপে যখন মানুষ লিপ্ত হয় ওই সময়ের জন্য সে বেঈমান হয়ে যায়, সাথে সাথে তার থেকে ইমানটা বের হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজনি জানি হিনা ইয়াজনি ওয়া হুয়া মুমিন। একজন মানুষ যখন জেনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, কোন পরনারীর দিকে যখন আপনি তাকাচ্ছেন সেটাও এক প্রকারের জেনা, জেনাল আইনি আন নাজার, জেনাল ইয়াদি আল বাতশ, কোন পরনারীকে টাচ করেছেন, হারাম রিলেশন করেছেন, সেটা এক প্রকারের জেনা। তার সাথে স্ত্রী সুলভ আলাপ আলোচনা করছেন, সেটা এক প্রকারের জেনা। তার সাথে মেসেজ আদান প্রদান করছেন এবং সেখানে আপনার সেক্সুয়াল মন মানসিকতা থাকছে, সেটা এক প্রকারের জেনা। আপনি তাকে নিয়ে বাজে কল্পনা জল্পনা করছেন, সেটা এক প্রকারের জেনা। এই জেনা যখন মানুষ লিপ্ত হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই সময়ের জন্য সে ইমানদার থাকে না। এ হাদিসের ব্যাখ্যা মুহাদ্দিসিন ইকরাম বলেছেন, তার থেকে ইমানটা বের হয়ে দূরে সরে যায়, সে অপকর্ম থেকে সরে আসা পর্যন্ত তার কাছে ইমান আর ফিরে আসে না।
সে বেঈমান থাকে, যখন সে অপকর্ম থেকে ফিরে আসে ইমানটা তার কাছে আসে। এখন আপনি যদি অনবরত এরকম হারাম রিলেশনের ভিতরে জড়াতে থাকেন, নিজেকে ডুবাতে থাকেন, আপনার থেকে ইমান আস্তে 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 দূরে সরে যাবে। ভাইরা আমার, আপনার সবচেয়ে মূল্যবান সম্পদ আপনি হারিয়ে ফেলবেন। আপনি কবরে যাবেন বেঈমান হয়ে, আপনি বেঁচে থাকবেন বেঈমান হয়ে। আপনি হয়তো মনে করবেন মুসলমানের সন্তান ইমান কি আর যায়, কিন্তু আপনার এই পাপাচার কারণে ইমান চলে যায়। এই জন্য আখিরি জামানাতে এই সমস্ত পাপ থেকে বা সাধারণ যে কোনো পাপ থেকে বেঁচে থাকার জন্য আরো অতিরিক্ত কসরত এবং চেষ্টা আমাদের চালাতে হবে, কারণ সময়টা বড় খারাপ, অর্থাৎ ফিতনা সংকুল সময়, চতুর্দিকে ফিতনার জোয়ার চলছে। এমনিতেই ইমান ধরে রাখা কঠিন, আরো যদি পাপের